নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি নিরামিষ মুগ ডাল দিয়ে মূলো মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন লাল সাদা যে মূলোটা হয় সেটা আমি ছোট বড় মিলিয়ে তিনটে নিয়েছি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কচি টাইপের মূলো নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখুন দুই চামচ পরিমাণে মুগের ডাল জলে ভিজিয়ে বেশ করে নরম করে নিয়েছি। এবার মূলোটা আমি পরিষ্কার করে নেব। এইভাবে একটু ছাড়িয়ে নেব, তাহলে খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি সামান্য ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেখানোর অনুরোধ রইল। কথা বলতে বলতে দেখুন একটা মূলো কিন্তু ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একইভাবে মূলোগুলো পরিষ্কার করে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে ফেরত আসছি। এখানে দেখুন বন্ধুরা একটা থালার মধ্যে হাফ গ্লাস পরিমাণে জল নিয়েছি। এখানে গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে মূলোটা এইভাবে গ্রেট করে নেব আর সরাসরি জলের মধ্যে আমি মূলোটা দিয়ে দেব। আর বন্ধুরা অনেকে মূলোর গন্ধের জন্য মূলো খেতে একটুও পছন্দ করে না। আজকে যেভাবে মুগ ডাল দিয়ে মূলোর এই রেসিপিটা বানাচ্ছি, একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। এইভাবে বানালে কিন্তু বন্ধুরা মূলোর মধ্যে কোনো রকম গন্ধ পাবেন না। এদিকে দেখুন বন্ধুরা কথা বলতে বলতে একটা মূলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। মুখের এই অংশটা আমি বাদ দিয়ে দেব। আরও একটা মূলো নিয়েছি, একইভাবে গ্রেট করে নেব। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না মূলো মুগ ডাল দিয়ে এই রেসিপিটা আমি কীভাবে বানালাম। আর বন্ধুরা মূলোটা যদি গ্রেট করে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায়, এতে করে মূলোর মধ্যে যে গন্ধটা আছে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। যারা মূলোর গন্ধ পছন্দ করেন তারা কিন্তু জলের মধ্যে ভেজাবেন না। গ্রেট করা মূলো কিছুক্ষণ জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেটা আর আপনাদেরকে দেখাইনি। এবার কিছুটা মূলো নিয়ে নেব। এবার হালকা করে চেপে বেশি পরিমাণে জলটা আমি বের করে দেব। তো দেখুন এইভাবে আমি রেডি করে নিচ্ছি। এখানে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মূলোটা আমি দিয়ে দেব। খুব বেশি কিন্তু জলটা বের করার দরকার নেই। আর বন্ধুরা আপনাদের আবারও বলছি, যারা মূলোর গন্ধ পছন্দ করেন তারা কিন্তু জলের মধ্যে ভেজাবেন না। যারা মূলোর গন্ধ একটুও পছন্দ করেন না তারা এই জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, এতে করে মূলোর যে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এইভাবে মূলোর মধ্যে এক্সট্রা জলটা আমি বের করে দেব। মূল রান্নাতে ফেরত এসেছি। কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আর আজকে পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাবো।
তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকো লঙ্কা। ফোড়ন করে নেব। আর বন্ধুরা একটু খেয়াল রাখতে হবে এই পাঁচ ফোড়নটা যেন খুব বেশি না পুড়ে যায়, তাহলে পাঁচ ফোড়নের যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো মূলো। মূলোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, এতে মূলোর যে একটা গন্ধ আছে না সেটা চলে যাবে। আর বন্ধুরা মুগ ডাল দিয়ে মূলোর এই রেসিপিতে কিন্তু খুব বেশি তেল বা মশলার প্রয়োজন হবে না। গ্যাসের একটা হাইতে রেখে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আবারও নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে ভাজলে বন্ধুরা মূলের মধ্যে যে গন্ধ সেটা তো থাকবেই না, সাথে মূলোটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখবে একটা পাত্র দিয়ে, ঢাকনাটা খুলে নেব। মূলোটা কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি বন্ধুরা, মূলোর যে গন্ধ সেটা কিন্তু এখন একদমই নেই। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। এখানে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হবে না। মূলোর গ্রেভিটা কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। গ্যাসে একটা মিডিয়ামে রেখে একটা পাত্র দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে ডালটা দিয়ে দেব। আর বন্ধুরা এখানে আমি নিরামিষভাবে বানাচ্ছি, সেই জন্য মুগের ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু মটর ডালও ব্যবহার করতে পারেন, মুসুর ডালও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে কাঁচা লঙ্কার আদা বাটা। ডালের মধ্যে অল্প একটু জল ছিল, সেই জন্য আর জল ব্যবহার করব না। ঢাকনা দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। ডালটা দেখুন পেস্ট করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর বন্ধুরা ডাল বাটার সময় আপনারা লবণটা দেবেন, আমার মনে ছিল না সেই জন্য এখন ব্যবহার করছি। দিয়ে দেবো কয়েক দানা চিনি। মুগের ডাল সামান্য একটু মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে এটা মিশিয়ে নেব। ডালের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। পরিষ্কার একটা কড়া নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়ার মধ্যে লাগিয়ে নেব। এবার এর মধ্যে ডাল বাটা দিয়ে দেব। ডাল বাটাটা একটু পাতলা করে দেব। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ ভাজা করে নিয়েছি। এবার এটা আমি উল্টে দেব। এদিকে দেখুন উল্টে পাল্টে কিন্তু ডালটা আমি ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। এবারে এখান থেকে একটু বড় বড় করে টুকরো করে নেব। একটু বড় টুকরো করলে বন্ধুরা গালে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে।
তো দেখুন আমি এইরকম একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি, সবগুলো এইভাবে টুকরো করে নেব। আর এই ডালটা কিন্তু একটু মুচমুচে করে ভাজা করবেন বন্ধুরা, এতে করে খেতে ভালো লাগবে। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, মূলোটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এই সময় অবশ্যই কিন্তু লবণ আর চিনিটা আপনারা চেক করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ডালটা, ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, মূলো দিয়ে মুগ ডালের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দেখুন এক চামচ পরিমাণে আদার রস নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মূলোর এই রেসিপিটা বানিয়ে বন্ধুরা আপনারা কিন্তু রুটি পরোটা ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর বন্ধুরা, নিরামিষ মুগ ডাল দিয়ে মূলোর কিন্তু রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ দিনে এইরকম মূলোর রেসিপি থাকলে বন্ধুরা আমি কথা দিচ্ছি, গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কিচ্ছু প্রয়োজন হবে না। এর মধ্যে যে তেজপাতাগুলো আছে এগুলো আমি ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, যারা মূলো খেতে একটুও পছন্দ করেন না, আজকে যেভাবে মুগ ডাল দিয়ে মূলোর এই রেসিপিটা বানালাম একবার এইভাবে বানিয়ে খাওয়ানোর অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। আর এখন কিন্তু মূলোর মধ্যে কোনো রকম গন্ধ নেই। পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। নিরামিষ মুগ ডাল দিয়ে মূলো রেসিপি পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু এই রেসিপি থেকে খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। বাড়িতে না বানালে কিন্তু এই গন্ধটা আপনারা মিস করে যাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, নিরামিষ দিনে মূলোর এই রেসিপিটা থাকলে কিন্তু পুরো একথালা ভাত খেয়ে নেওয়া যাবে।